আমরা আবার ভিডিও বানাতে আসছি। এই যে আমার পুরো টিম এখানে দাঁড়ায় আছে। এই যে আমাদের পুরো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওগুলা আমাদের পুরা টিম, ওগুলা আমাদের এখানে, এটা আমাদের পুরা মাঠ। আমরা এই জায়গাটা দিয়ে আবার ভিডিও বানাই আমরা। এই যে আপনারা দেখাচ্ছি, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখাচ্ছি। এটা আমাদের বাগান, এই জায়গাটাই আমরা ভিডিও বানাই কম কম বেশ। যে আপনারা দেখছেন এটা আমাদের পুরো মাঠ, আমাদের দেখতে পাচ্ছ কীরকম। ওই যে ওদিকে আমরা দেখতে পাচ্ছি এটা হাইওয়ে। এই যে আপনারা দেখেন পুরো মাঠটা আমরা ঘুরে দেখাচ্ছি। অনেকগুলা তো অনেকজন ভিডিও বানায় এরকম পুরো মাঠ ঘুরিয়ে দেখায় না, আমরা দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন, একবার হাই বলে দাও তো, হাই বলে দাও, হাই।
হাই।
ওনার নাম হচ্ছে আনসারুল, যেটা গাছে উঠছে ওনার ওনার নাম হচ্ছে তসিব। এদিকে দেখ,
হাই বলে দে, হাই হাই
একবার হাই বলে দাও তো।
হাই। হাই।
এটা হচ্ছে আনসারুল, ওটা আনসারি, এটা হচ্ছে মোবারক, শাহিন হক, আর হচ্ছে হচ্ছে ওটা হচ্ছে সাফিকুল। আমাদের পুরো মাঠ এটা। আমরা এই জায়গাটাতে কম বেশ আমরা শুটিং করি, অ্যাকশন ভিডিও থেকে নিয়ে সব কিছু নিয়ে আমরা ইউটিউবে যে ছাড়ানো আছে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আমরাকে অবহেলা করেন না। আমরা গ্রামের ছেলে, আমরা টাউনের ছেলে না, আমরা গ্রামের ছেলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুকুর, এই যে এটা ওখানে আমাদের পুকুর, ওখানে একটা বড় পুকুর আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও বানাচ্ছে এই জায়গাটাই আমরা। এই যে দর্শক, এগুলা বাচ্চা টাচ্চা নিয়ে আমরা ভিডিও বানাই। হ্যালো গাইস, এটা আমাদের অক্ত মসজিদ, এটা আমাদের পাড়া গ্রাম। আমরা গ্রামের মধ্যে এবার আপনারাকে দেখাচ্ছি, এটা আমার গাঁও। আমাদের গ্রামের নাম হচ্ছে বড়ুয়া, করণদিঘি থানা, উত্তর দিনাজপুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা আমাদের গ্রাম। ছাদের উপর থেকে আমি ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। যে আপনারা দেখেন, এই যে এটা আমার মেয়ে, এটা আমাদের এই যে গলিটা দেখাচ্ছে, এই যে ওটা আমাদের বাড়ি।